আমরা এখন যাচ্ছি বাংলাদেশ মায়ানমার ট্রানজিট জেটির উপর দিয়ে। স্থানীয় সরকার ও প্রকৌশল অধিদপ্তর এলজিইডি সেন্ট মার্টিন দ্বীপের সাথে নিয়মিত যোগাযোগ এবং মায়ানমারের সাথে বাণিজ্য সুবিধা বাড়ানোর জন্য তৈরি করেন বাংলাদেশ মায়ানমার ট্রানজিট জেটি। আমরা এখন জেটির মধ্য দিয়ে সামনে যাচ্ছি। ইতিমধ্যে এই জেটি পর্যটকদের জন্য হয়ে উঠেছে দর্শনীয় স্থান।
দুজন মিলে বলে হ্যাঁ, মার্কেটে তো আসা চলিতে এখন জাল্লার অনুমতি তাই তো, নিচে জাল ভাইবের অনুমতি তাই তো।
হ্যাঁ। হুম।
ওরা সূর্য রেস্টুরেন্ট এখন।
বাংলাদেশ মায়ানমার ট্রানজিট জেটি ঘাট থেকে যে নাফ নদী, এই যেটা পুরোটাই নাফ নদী এবং ওই পার হচ্ছে মায়ানমার। আর জাস্ট এদিক থেকে দেখেন আমরা ওই যে পাড় দিয়ে আসছি, আসার সময় তো দেখছেন যে কত সুন্দর একটি রাস্তা। এখানে টেকনাফ মায়ানমার ট্রানজিট জেটি একটা ক্যান্টিন আছে, এখানে খাবার দাবার পেয়ে যাবেন। আর এখানে ওয়াশরুমের ব্যবস্থা আছে। আর একটু দেখাই আপনাদের, জাস্ট ওই পারে ওই পাশে আপনারা দেখতে পাচ্ছেন, মানে যখন ভাটা পড়ছে আর কি, ওই যে পাহাড় দেখা যাচ্ছে, খুব সুন্দর। একটু সামনে যাই, এই সাইড দিয়ে একটু সামনে যাচ্ছি, আমি একটু সামনে যাচ্ছি। সূর্যটা আসলে এই পাশ থেকে হওয়ার কারণে ভিডিওর ফোকাসটা তেমন ভালো হচ্ছে না। জাস্ট দেখেন, মানে এখন ভাটা পড়ছে তো, দেখেন কি অবস্থা, মানে বিশাল একটা চট পড়ে গেছে, দেখে মনে হচ্ছে ম্যানগ্রোভ ফরেস্ট, সে আমাদের সুন্দরবনের কথা মনে পড়ে গেল। আর মানে এরকম একটি জায়গায় দাঁড়িয়ে দুইটা জিনিস, দুইটা দেশ, এপারে হচ্ছে আপনার বাংলাদেশ এবং নদীর ওই পারে হচ্ছে মায়ানমার। এক কথায় ধরতে গেলে অসাধারণ। আর এদিকে একটু আপনি চাইলে নিচে নামতে পারবেন, তো দেখেন এদিকে নামতে পারবেন। আমি একটু নামি এদিকে, নিচে এরকম চাইলে বসতে পারবেন। আর এই যে এখান থেকে খুব সুন্দর নদীর ভিউ উপভোগ করতে পারবেন। আর এখানে ছোট ছোট ছেলেরা নিচে স্নান করতেছে। যারা ঘুরতে আসে তারা আসলে এই জেটির মধ্যে যদি আপনারা না আসেন তাহলে অনেক সৌন্দর্য মিস করবেন, কারণ শাহপরী দ্বীপটা আসলে অনেক দূরে। আপনারা চাইলে এই যে বাংলাদেশ মায়ানমার ট্রানজিট জেটিতে এসে এরকম সৌন্দর্য আপনারা উপভোগ করতে পারবেন। তো অবশ্যই রিকোয়েস্ট থাকবে, যারা টেকনাফ ঘুরতে আসবেন তারা অবশ্যই এই জেটিতে আসবেন, তাইলে কিন্তু আপনারা এরকম অপরূপ সৌন্দর্য দেখতে পাবেন।